হঠাৎ প্ল্যান করে ঘুরতে বেরোলে যা অবস্থা হয় আর কি। তো আমার লাগেজের যে অবস্থা, ওটা দেখলে সব বুঝতে পারবে। আসসালামু আলাইকুম viewers, Lianas Vlog চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবার নিয়ে আসলাম তোমাদের জন্য একটা নতুন ভিডিও। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে, আর ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে পাশে থাকবেন পুরো ভিডিও জুড়ে। তো হঠাৎ প্ল্যান করে বের করে দিল। তো সকাল সকাল উঠে ব্যাগ রেডি করে তারপর মানে বেরোনো। ওটা তো ফাইনাল ছিল না, মানে রাতের বেলা ফাইনাল করিনি। ভাবছি এভাবে যাবো কি না, না যাবো ওইটা। তো সকাল সকাল ভাবলাম তো না যাই, তো গেলে হয়তো ভালো লাগবে। যেহেতু আমি 100% সুস্থ নয়, ওই জন্য কোনো দিকে বেরোতে আমার কয়েকদিন থেকে মানে খুব ভয় লাগে। আর আবার বারবার মনে হয় যে সামার ভ্যাকেশন চলে যাবে, কিন্তু কোনো দিকে বেরোনো হবে না, আর ঘরে বসে বসে আর কত বোরিং হব। তো হুট করে বেরোলে যেটা হয় আর কি, তো আমাদের মাথায় ছিল না যে ওই দিন ট্রেন ছিল না, যেহেতু মানে 3-4 ঘন্টার রাস্তা, তো ট্রেনে গেলে একটু ভালো লাগে, আর বা মানে বাসে করে গেলে একটু কষ্টও হয়। আর বাস জার্নি ততটা আমার ভালো লাগে না, যেভাবে ট্রেন জার্নি ভালো লাগে। তো ওই দিন আবার সাথে ছিল আমার ছোটো বোন আর বড় বোনের মেয়ে, ওরা ওইখানেই ছিল আমার বাড়িতে। তো ওরা বলছিল ওরা যাবে, ওই জন্য আগে থেকে একটু একটু প্ল্যান ছিল, কিন্তু ফাইনাল ছিল না ওই দিন যাবো বলে। তো তারপর স্টেশন গিয়ে মানে এমন তাড়াহুড়ো লাগে, কোনো ভিডিও করতে পারিনি, কারণ কি কোনো প্ল্যান করে রাখা ছিল না আগে, ওই জন্য একটু তাড়াহুড়ো। আর কোনো কোনো সময় মানে এমন ব্যস্ততা থাকে বা টেনশনে থাকি, তখন আর ক্যামেরাটা অন করার সুযোগ পাই না। আর মানে আর মোট কথা হচ্ছে যে নতুন ইউটিউবার তো ওই জন্য কোনো কোনো সময় আবার ভুলেও যাই। তো আমার মতো কে কে ওইভাবে ভুলে যান, তো কোনো মানে সুন্দর সুন্দর মুহূর্তগুলো কোনো কোনো সময় আমি ভুলে যাই, মানে ক্যামেরাবন্দি করার জন্য, তো আমার মানে মাথায় খেয়ালও থাকে না। তো যাই হোক, অনেক কষ্ট করে এসেছি। তারপর বাস স্ট্যান্ড থেকে মানে অটোয় করে আবার রুমে এসেছি, যেখানে মানে রুম রেখেছি ওইখানে। আর হঠাৎ করে প্ল্যান করে আসা, ওই জন্য আগে থেকে মানে আগে থেকে রুম রাখা হয়নি। আগের দিন থেকে যদি রাখতাম মানে বাড়িতে থাকতে, তো বেশ ভালো রুম পেতাম বা সব কিছু সুবিধা পেতাম। তো যাওয়ার পর যেহেতু রেখেছি, খুব একটা সুবিধা ছিল না। যেটাই হোক, রুমটা মানে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, মানে থাকতে ততটা অসুবিধা হয়নি।
আর ওইখানে হচ্ছে আমাদের রুম, আর ওইখানে আরেকটা মানে সিঙ্গেল রুম রেখেছি, যেহেতু মানে আমার হাজব্যান্ডের জন্য। তো আমার বোন এসেছে, যেহেতু আমরা এসেছি, তো ভাবছি আমরা একটা মানে ফ্যামিলি রুমে থাকবো আর উনি একটা সিঙ্গেল রুমে থাকবেন। তো দুটা রুম নিয়েছি। আর তারপর যেহেতু অনেকটা জায়গা ট্রাভেল করেছি, অনেকটা টায়ার্ড লাগছিল, খাওয়া দাওয়া করে আর একটু সবাই একটু রেস্ট করে ভাবছি বিকেল টাইমে একটু রেডি হয়ে বেরোবো। আর এই তো আমি এই ড্রেসটা পরেছি। তো এখন যেহেতু অনেক গরম, তো সুন্দর সুন্দর করে একটু গর্জিয়াস ড্রেসগুলো আর পরাই যায় না, তো গাতে দেওয়াও যায় না। তো ওই ধরনের মানে একটা দুটা ড্রেস যেগুলো আছে গরমের দিনের, ওইগুলো খুঁজে খুঁজে বের করে নিয়েছি। তো বেশ গর্জিয়াস কাপড় পরতে গেলে আবার মানে অশান্তি হয়ে লেগে যায়, কমফোর্টেবল লাগে না এই গরমে। আর এই তো আমরা বেরিয়েছি, একটু ঘোরাফেরা করব আর বাইরে কিছু খাওয়া দাওয়া করব। আর ততটা ঠান্ডা পড়েনি, তো যেহেতু মানে বিকেলবেলা হয়েছে, তো মানে দুপুর থেকে একটু মানে ঠান্ডা আবহাওয়া। আর বেরিয়ে এসে মানে সামনে দেখি ফুচকাওয়ালা, তো ফুচকা খাবো না ওইটা কি হয়, তো সবাই ভাবলাম একটু ফুচকা খেয়ে নেই। আর সামনে পেয়ে গেছি বলতে আর কি অনেক খোঁজাখুঁজির পর পেয়েছি। তো সব জায়গায় মানে পানিপুরি খেতে আমার ভালো লাগে না, কারণ কি আমার একটু পরিষ্কার যেখানে দেখি একটু পরিষ্কার, দেখলে একটু পরিষ্কার মনে হয়, ওই জায়গাতে মানে ভালো লাগে, তৃপ্তি করে খাওয়া যায়। আর এই হচ্ছে আমার আইসক্রিম লাভার মেয়ে। তো কেন জানি না আমার মেয়ে আইসক্রিম আর দই আর হচ্ছে ডেয়ারি মিল্ক, এই তিনটা জিনিসের জন্য এত পাগল আমার মেয়ে।
আর ওইখানে হচ্ছে আবার
মানে কোনো কিছু না দিয়ে শপিংয়ে গিয়ে কাপড় চোপড়, সবাই কাপড় চোপড় মানে জুতা এইসব কিনছে, কিন্তু আমার মেয়ে কোনো কিছু নিতে চায় না। তো শুধুমাত্র আইসক্রিম খাবে, সারাটা দিন আইসক্রিম খাবে। আর আমার একটু ভয় লাগে এত গরমে মানে সারাটা দিন ঠান্ডা হওয়ার পর যদি অসুস্থ হয়ে পড়ে, তাহলে যেহেতু ঘরে নেই, ঘরে নয়, আর আমার মেয়ে অনেক কষ্ট পাবে আর নিজেকে অনেক কষ্ট করতে হবে। তো ওকে তো বারণ করলে কিছুই মানে না। আর আমরা একটু লাসি আর আইসক্রিম খাই, কারণ ফুচকা খেয়ে অনেক ঝাল লেগেছিলো ওই জন্য।
আর বেরিয়েছিলাম কিন্তু আমরা পার্কে যাব বলে। তো যাওয়ার আগে একটু খাওয়া দাওয়া করে তারপর যাচ্ছি আর কি। আমার মেয়ে ঘর থেকে মানে ঘর থেকে যাওয়ার উদ্দেশ্য হলো মেয়েকে নিয়ে পার্কে যাওয়া, কারণ কি আমাদের মানে আমরা যে জায়গাটাতে থাকি ওইখানে আশপাশে মানে কোনো সুন্দর পার্ক নেই বা ভালো পার্ক নেই যেখানে আমার মেয়ে একটু খেলাধুলা করবে। আর সারাটা বছর যেহেতু একা ঘরে থাকে, ঘর আর মামার বাড়ি ছাড়া ওরা মানে যাওয়ার মতো কোনো জায়গা নেই। তো মানে ও সবসময় আমাকে বলে ওকে পার্কে নিয়ে যাওয়ার। আর মোবাইলে কোনো কোনো সময় মানে বাচ্চাদের ভিডিওগুলো দেখে যে পার্ক মানে কীভাবে স্লাইড চড়ছে বা দোলনাগুলো দেখে, তো যখনই দেখে আমাকে বলে, মা আমাকে কোনদিন নিয়ে যাবে। তো এখন কিন্তু যাওয়াটা হচ্ছে আমার মেয়ের জন্য। ভাবছি স্কুল খুলে গেলে আর যেতে পারবো না, তো এখন একটু সুযোগ এসেছে যেহেতু মানে নিজের একটু কষ্ট হলেও মেয়েকে নিয়ে একটু বাইরে যাই। আর এইটা হচ্ছে মানে পার্কের এসে গেছি, আর এইখান থেকে টিকিট নিয়ে আমরা এখন ভিতরে ঢুকবো। আর এই তো ঢুকে পড়েছি। আর আমার মেয়ের মানে যা খুশি, তো গ্রামের বাচ্চারা যেভাবে হয় আর কি, ওইসব জিনিস ততটা পায় না অ্যাভেলেবল। তো বলছে মা আমাকে প্রতিদিন নিয়ে এসো, প্রতিদিন যেভাবে 4 ঘন্টার রাস্তা, আর প্রতিদিন ওকে নিয়ে আসা কি সম্ভব? তো বলছে আমি ওই জন্য পড়াশোনা করি না, যদি তুমি প্রতিদিন নিয়ে আসতে তাহলে আমি পড়াশোনা করতাম। বাড়িতে মানে শুধুমাত্র পড়া পড়া, আর এইভাবে কত বাচ্চা এসেছে তারা প্রতিদিন আসে, আর আমি শুধু একদিনই আসবো এগুলো বলছে। আর একটু ঘোরাঘুরি করছে, আর আমরাও এর ফাঁকে একটু পার্কটা দেখে নিচ্ছি। পার্কটা কিন্তু বেশ সুন্দর ছিল, আর পুরানো হলেও মানে এখনও অনেক মানে মেনটেনেন্স করে সব কিছু রাখা হয়েছে বা রাখা আছে। তো ভিডিওর এই পর্যায়ে এসে একটা মানে অন্য ধরনের কথা বলছি। আজকে হচ্ছে ভিডিওটা মানে আমার 6-8 মাস থেকে যেগুলা ভিডিও ব্লগ, যেগুলা ভিডিও আমি আপলোড করি ওইগুলার মধ্যে এই ভিডিওটা হচ্ছে মানে হাইয়েস্ট লম্বা লম্বা দিক দিয়ে। তো ভাবছিলাম ভিডিওটা ছোটো করব, তো অনেকটা ছোটো করেছি, প্রায় 15-20 মিনিটের মতো ছিল। তো তারপর আর কত ছোটো করব, তো ভাবলাম এই ধরনের ভিডিও তো কোনোদিন দেওয়া হয়নি এত লম্বা ভিডিও। আর অনেকের ভিডিও দেখি মানে 10-15 মিনিট তো থাকেই, এর থেকে বেশি বেশিও থাকে। তো ভাবছি দেখি হয়তো একদিন আমার ভিডিও মানে কারো ভালো লাগতে পারে, মানে সম্পূর্ণ ভিডিও দেখবে। আর যারা তো সম্পূর্ণ ভিডিও মানে দেখে প্রতিদিন, ওরা তো আর দেখবেই, ওদের কথা ছেড়ে দিলাম। আর বাকি যারা হয়তো সময়ের অভাবে দেখতে পারেন না, ওদেরকে রিকোয়েস্ট করছি একটু ধৈর্য নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আর ভিডিওটা লম্বা দেওয়ার কারণ হচ্ছে কোনো কোনো সময় মানে শুধুমাত্র ওয়াচ টাইমের দিকে লক্ষ্য করে বা নিজের স্বার্থের জন্য ভাবিনি। তো কোনো কোনো সময় মনে হয় যে আজ থেকে প্রায় 5-10 বছর পরে হয়তো আমার মোবাইল, ওই মোবাইলটা থাকবে না বা ওই ভিডিওটা থাকবে না, মানে এই ছোটো ছোটো ভিডিওগুলো থাকবে না। আর ওইখানে ইউটিউবে রেখে দিলে তো লাইফ টাইম থাকবে। আর আমার মেয়ে হয়তো মানে 10-15 বছর পর আমার মেয়ে চাইলেও দেখতে পারবে, তো ওর অনেক আনন্দ লাগবে আর কি। ও আমিও চাইলে দেখতে পারবো, ওইটা ভেবে কোনো কোনো সময় আর কি লম্বা ভিডিও দেওয়া। আর আমার কিছু আপু ভাইয়াদের উপর মানে আমার বিশ্বাস আছে যে ওরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর যদি মানে কাজের চাপে অন্য কিছু মানে সময়ের অভাবে যদি ব্যস্ত থাকেন, তারপর ভিডিওটা চালিয়ে রাখবেন আর কি। ওইভাবে আমার অনেকের উপর মানে ভরসা আছে, ওরা নিশ্চয় দেখবেন।
না, মুখ না।
তো পার্কে ঢোকার পর আমরা মানে একটা কর্নারে এসে গেছি। তো এই মানে এই সাইড পরে আর ওইদিকে যাওয়ার নাই, তো ভাবছিলাম অন্য সাইডটা একটু ঘুরে ঘুরে দেখি। তো আগে অনেকবার ঘুরতে আসি, তারপর মানে ওই পার্কটাতে আসা হয়নি। তো রিসোর্টে গিয়েছি দু তিনবার, ওইভাবে হয় অন্যান্য জায়গাতে অন্যান্য পার্কে গিয়েছি, তখন কিন্তু মানে আমার ইউটিউবে চ্যানেল ছিল না বা মানে কোনো কিছু আমি ইউটিউবে তখনও আপলোড দিতাম না। তো এই পার্কে আমার প্রথম আসা, আর মানে এসে কিন্তু খারাপ লাগেনি, বেশ ভালো লাগছিল।
খারাপ হয়ে গেছে না?
ভিডিও কোনো পর্যায়ে যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর একটা মিষ্টি কমেন্ট করার অনুরোধ থাকলো, যাতে আমি এই কমেন্ট ধরে তোমাদের চ্যানেলে ভিজিট করতে পারি। আর ওইখানে এসে আবার ফোয়ারাটা দেখে আমার মেয়ে মনে বলেছিল ওটা নাকি সুইমিং পুল। তো মা মোবাইলে অনেক দেখি মানে বাচ্চারা সুইমিং পুলে সাঁতার কাটে, তো আমিও নামবো, ওরকম একটা বায়না আমার মেয়ের। তো তারপর ওকে মানে বুঝিয়ে দিলাম ওইটা কিন্তু সুইমিং পুল নয়। আর ওইখানে আমরা দাঁড়িয়ে থাকতে থাকতে সন্ধ্যা লেগে যায়। আর সন্ধ্যার পর মানে আরও বেশ ভালো লাগছিলো, কারণ কি ওইগুলো অন করে দেওয়া হয়েছে ফোয়ারা আর লাইটগুলো, লাইটও সাথে মানে সবগুলো লাইট অন করা হয় আর মিউজিকটা আরও বাড়িয়ে দেওয়া হয় আর কি। তো রাত্রের মানে যেটা ফিলিংস আর কি, মানে একটু অন্যরকম ভালো লাগা, তো ওইটা স্টার্ট হয়ে গেছিলো। তারপর ভাবলাম মানে আরও কিছুক্ষণ ওইখানে থাকি, যেহেতু ভালো লাগছে। আর ওইখানে হাঁটাহাঁটি করতে করতে একটু মানে ফটো শ্যুট করলাম। আর তারপর আবার আমাদের পেটে ক্ষুধা লেগে যায়, খাওয়া দাওয়া আবার স্টার্ট হয়ে গেছে।
তো ভিডিওটা একটু উলট পালট হয়ে গেছে, কারণ কি বাইরে এসে এই মানে চাউমিন খাওয়া
আমাদের প্রথম দিন কাটে, আর নেক্সট দিন যেভাবে কাটলো মানে দেখার জন্য আমাদের সাথে
খাওয়ার ব্যবস্থা।